আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো স্ক্রোল করতে করতে হঠাৎ এখানে থেমে গেলে। তুমি হয়তো শুধু কৌতূহলবশতই ভিডিওতে ক্লিক করেছ, বা হয়তো তোমার মনের ভেতর একটা গভীর ব্যথা আছে যেটা কারো সাথে শেয়ার করতে পারছ না। কিন্তু একটা কথা নিশ্চিত, তুমি এই ভিডিওটা দেখার কথা ছিল না, কিন্তু আল্লাহ চেয়েছেন তুমি দেখো, কারণ তার কাছে কোনো কিছুই অকারণ নয়। তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস, সবকিছুর খবর তার কাছে আছে। আজ এই ভিডিওতে তুমি সেই বার্তাটা শুনবে যা তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। এক, তুমি এত ভেঙে পড়েছ, এটা হঠাৎ হয়নি। তুমি আজ যে অবস্থায় দাঁড়িয়ে আছো, এটা কোনো একদিনের ভাঙন নয়। এটা বহুদিনের জমে থাকা ব্যথা, বহু রাতের চেপে রাখা কান্না আর বহু মানুষের অবহেলায় তৈরি এক গভীর ক্ষতের ফল। তুমি হয়তো কাউকে বলনি, কিন্তু আল্লাহ সব দেখেছেন। তিনি দেখেছেন সেই রাতগুলো যখন সবাই ঘুমিয়ে পড়ত আর তুমি একা ঘরের অন্ধকারে তাকিয়ে অশ্রু থামানোর জন্য ঠোঁট কামড়ে ধরতে। তিনি দেখেছেন কিভাবে একে একে তোমার কাছের মানুষগুলো দূরে সরে গেছে। কেউ বলেছে তুমি বদলে গেছ, কেউ বলেছে তুমি অতটা গুরুত্বপূর্ণ নও। তুমি দেখেছ যে সম্পর্কগুলো তুমি এত যত্নে ধরে রেখেছিলে, সেগুলো তোমার চোখের সামনে ধুলো হয়ে গেছে। যাদের তুমি হৃদয় দিয়ে বিশ্বাস করেছিলে, তারাই তোমাকে ভুল বুঝেছে, অন্যায় কথায় আঘাত করেছে আর তোমাকে এমন জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে যেখানে দাঁড়িয়ে তুমি নিজেকেই অপরাধী মনে করেছ। কিন্তু সত্যি কথা হল, তোমার জীবনে কিছুই হঠাৎ হয়নি। যে ক্ষতটা আজ এত গভীর, যে কান্নাটা আজ এত ভারী, সবই ছিল আল্লাহর নির্ধারিত পরিকল্পনার অংশ। হ্যাঁ, তুমি ভাবতে পারো, এটা এত অন্যায় কেন হল, আমি তো কারো ক্ষতি করিনি। কিন্তু আল্লাহ কখনো অন্যায় করেন না। তিনি তোমাকে ভাঙার জন্য কষ্ট দেননি, বরং তোমাকে জাগানোর জন্য এই ঝড় পাঠিয়েছেন। তুমি যদি ভেঙে না পড়তে, তুমি যদি এতটা আহত না হতে, তাহলে তুমি কখনো নিজেকে নিয়ে ভাবতে না, তুমি কখনো আল্লাহর দিকে ফিরে তাকাতে না। তুমি হয়তো আজও মানুষের প্রশংসার লোভে ব্যস্ত থাকতে, মানুষের কথায় আঘাত পেতে আর নিজের মনের আওয়াজকে চুপ করিয়ে রাখতে। আল্লাহ জানতেন তোমার হৃদয় নরম না হলে, তোমার ভেতরের অহংকার না ভাঙলে, তোমার চোখের পানি না ঝরলে, তুমি কখনো সেই অবস্থায় পৌঁছাতে না যেখানে দাঁড়িয়ে তুমি সত্যিকারের পরিবর্তনের প্রয়োজন অনুভব করবে।
তাই এই ভেঙে পড়া, এই কষ্ট, এটা শাস্তি নয়, এটা তোমার রূপান্তরের প্রথম ধাপ। তুমি আজ যে জায়গায় দাঁড়িয়ে কাঁদছ, যেটাকে তুমি দুর্বলতা ভাবছ, এটাই আসলে সেই দরজা যার ওপারে তোমার নতুন জীবন অপেক্ষা করছে। তুমি ভাবছ তুমি শেষ হয়ে গেছ, কিন্তু আল্লাহ বলছেন এটাই তোমার শুরু। তুমি মনে করছো তুমি ভেঙে পড়েছ, কিন্তু বাস্তবে তুমি গড়ে উঠছ। কারণ যার হৃদয়ে আজ এত ব্যথা অনুভব করছে, সেই হৃদয়কে আল্লাহ নিজের জন্য প্রস্তুত করছেন। তুমি এখনও তা বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, এটাই আমাকে বদলে দিয়েছিল। দুই, আল্লাহ তোমাকে একা করে দিচ্ছেন কারণ তিনি কিছু বলতে চান। একটা সময় আসে জীবনে যখন হঠাৎ তুমি অনুভব করতে শুরু করো মানুষেরা একে একে দূরে সরে যাচ্ছে। যে বন্ধুরা একসময় তোমার কাঁধে হাত রেখে বলতো, আমি সব সময় তোমার পাশে আছি, তাদের কণ্ঠস্বর এখন আর শোনা যায় না। তোমার মেসেজ দেখা হয়, উত্তর হয় না। যে সম্পর্কটাকে তুমি এত যত্নে ধরে রেখেছিলে, সেটা হঠাৎ বোঝা হয়ে গেছে। যে মানুষটাকে তুমি ভরসা ভেবে রেখেছিলে, সেই মানুষটাই যেন বদলে গেছে, ঠান্ডা হয়ে গেছে, অকারণে দূরে চলে গেছে। তুমি বারবার নিজেকে প্রশ্ন করেছ, সবাই কেন এমন করছে? আমি কি ভুল করেছি? আমি কি এতটাই অপ্রয়োজনীয় হয়ে গেলাম? কিন্তু তুমি জানো, এটা তোমার ভুল না, এটা কোনো মানুষের সিদ্ধান্তও না। এটা হচ্ছে সেই নরম, নীরব, অদৃশ্য হস্তক্ষেপ, যেখানে আল্লাহ তোমার জীবনে ঢুকে পড়েন এবং তোমার চারপাশের মানুষকে নরমভাবে সরিয়ে দেন, যাতে তুমি তার দিকে তাকাতে বাধ্য হও।
কারণ যতদিন তুমি মানুষের সাথে ব্যস্ত ছিলে, মগ্ন ছিলে, তোমার হৃদয় কখনো আল্লাহর দিকে ফিরে তাকানোর সুযোগ পেত না। মানুষের কথায়, মানুষের ভালোবাসায়, মানুষের স্বীকৃতিতে তুমি এতটা ডুবে গিয়েছিলে যে তুমি বুঝতেই পারোনি তোমার আসল প্রয়োজন আল্লাহ। তাই যখন তুমি মানুষের উপর অতিরিক্ত নির্ভর করা শুরু করলে, আল্লাহ ধীরে ধীরে তাদের হৃদয় তোমার থেকে ফিরিয়ে নিলেন। যাকে তুমি ভরসা ভাবছিলে, আল্লাহ তাকে সরিয়ে দিলেন। যাকে তুমি ভবিষ্যৎ ভাবছিলে, আল্লাহ তাকে দূরে পাঠালেন। যে মানুষটি তোমার শক্তি ছিল, আল্লাহ তাকে তোমার জীবন থেকে বের করে দিলেন। হ্যাঁ, এটা বেদনাদায়ক, এটা কষ্টদায়ক, কিন্তু এই কষ্টটাই ছিল একটা আহ্বান, একটা ডাক, একটা সংকেত, ফিরে এসো আমার কাছে। কারণ যখন আল্লাহ কারো ভালো চান, তখন প্রথমেই তিনি তাকে মানুষের দিক থেকে মুক্ত করেন। তিনি তোমাকে একা করেন, যাতে মানুষের আওয়াজ বন্ধ হয় আর তুমি তার কণ্ঠস্বর শুনতে পারো। এখন তুমি একা বসে কাঁদছ, তোমার চোখের পানি কেউ দেখছে না, তোমার কষ্ট কেউ বুঝছে না, কিন্তু আল্লাহ দেখছেন, আল্লাহ জানেন। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এই একাকিত্বের মাঝেই তুমি প্রথমবার আল্লাহর কাছে সত্যিকারের মন খুলে কথা বলতে শুরু করো। তুমি যখন বলো, আল্লাহ আমি একা, ঠিক তখনই আল্লাহর উত্তর আসে, আমি আছি। আজ যে নীরব রাতে তুমি ভেঙে পড়েছ, যে নীরবতায় তুমি নিজেকে হারিয়ে ফেলেছ, সেই নীরবতাই ছিল আল্লাহর তৈরি করা জায়গা, যেখানে তিনি তোমার হৃদয়ে নিজের রহমত ঢেলে দিতে চান। তাই আজ তুমি একা নও, তোমাকে একা করা হয়নি শাস্তি হিসাবে, বরং এটা ছিল তোমার আর আল্লাহর মাঝের দূরত্ব কমানোর প্রথম ধাপ। একদিন তুমি বুঝবে, মানুষের সরে যাওয়া ছিল আল্লাহর রহমত, আর তোমার একা হয়ে যাওয়া ছিল তোমার জীবনের সবচেয়ে সুন্দর মোড়। তিন, তোমার দোয়া এতদিন ধরে আটকে ছিল কেন? হয়তো তুমি অনেক দিন, হয়তো অনেক বছর ধরে একটা দোয়া করে যাচ্ছ, একটা স্বপ্ন, একটা মানুষের জন্য আশা, একটা সমস্যা থেকে মুক্তির আকুলতা, বা একটা জীবনের দরজা খুলে যাওয়ার প্রার্থনা। তুমি প্রতিদিন বলেছ, আল্লাহ এটুকু তো চাইছি, এটা কি খুব বেশি? কিন্তু দিন যায়, মাস যায়, বর্ষ পেরিয়ে যায়, আর সেই দোয়া যেন ঠিক একই জায়গায় আটকে থাকে। তখন তোমার মন ভেঙে যায়। তুমি মনে করো, হয়তো আল্লাহ আমার কথা শোনেন না, হয়তো আমি এতটুকুও যোগ্য নই, হয়তো আমার দোয়া পৌঁছাতেই পারে না। কিন্তু তোমার জানা উচিত, আল্লাহ কখনোই তোমাকে না বলেন না। তোমার দোয়ার প্রথম অক্ষরটাও তোমার ঠোঁটের থেকে বের হওয়ার আগেই তিনি তা শুনে ফেলেন, জেনে ফেলেন, মনে রাখেন। তাহলে দেরি কেন? কেন এতদিন তোমার দোয়া আটকে আছে একই জায়গায়, একই অবস্থায়? কারণ আল্লাহ তোমার বিরুদ্ধে নন, আল্লাহ তোমার সাথে আছেন। আর তিনি জানেন তুমি যে সময় চাইছ সেই সময় তোমার জন্য উপযুক্ত নাও হতে পারে। যে মানুষটাকে তুমি চাইছ সে হয়তো তখন তোমার জন্য ভালো ছিল না।
যে সুযোগটাকে তুমি জীবন মরণ ভাবছিলে, তা হয়তো তখন তোমার ভবিষ্যতের জন্য ক্ষতিকর ছিল, বিপজ্জনক ছিল। তুমি সময় দেখো, আল্লাহ পরিস্থিতি দেখেন। তুমি আজ দেখো, আল্লাহ দেখেন তোমার পুরো জীবন। সেই জন্য তুমি যেটাকে দেরি ভাবছ, আল্লাহ সেটাকে নিরাপদ সময় বলে জানেন। তুমি যেটাকে আটকে থাকা ভাবছ, আল্লাহ সেটাকে সংরক্ষণ করে রাখা মনে করেন। আর আরও একটা কারণ আছে। অনেক সময় আল্লাহ দেরি করেন কারণ তোমার হৃদয় তখনও প্রস্তুত ছিল না। হৃদয় যখন ভাঙা, অপরিষ্কার, অহংকারে ভরা, নাফসের দাগে কালো, তখন কোনো নেয়ামতই ভালো লাগে না। যে নেয়ামত তুমি চেয়ে যাচ্ছ, তার সৌন্দর্য বোঝার ক্ষমতাই তোমার ছিল না। আল্লাহ তোমাকে দেরি করালেন যাতে তুমি একটু বড় হও, আরও জ্ঞানী হও, আরও ধৈর্যশীল হও, আরও তাওয়াক্কুল শিখো। তিনি তোমার হৃদয়কে পরিষ্কার হওয়ার সময় দিলেন, কারণ আল্লাহ জানেন যদি তুমি ভুল সময়ে সঠিক জিনিস পেয়ে যাও, তুমি তা হারিয়েও ফেলবে। তাই আজ তোমার দোয়া যেটা আটকে আছে, এটা কোনো অভিশাপ না, এটা এক ধরনের সুরক্ষা, এটা আল্লাহর রহমত, এটা সেই দেখভাল যা তুমি বুঝতেই পারোনি। আর যখন আল্লাহ দেখবেন তোমার হৃদয় প্রস্তুত, তোমার বিশ্বাস দৃঢ়, তোমার ধৈর্য সত্যিকারের, তখন তুমি অবাক হয়ে দেখবে যে দোয়ার জন্য তুমি এতদিন কেঁদেছ, সেটা এমনভাবে কবুল হচ্ছে যেমনভাবে তুমি কখনো কল্পনা করনি।
চার, তুমি এখন যে কষ্টে আছো, এটা তোমাকে বদলাতে পাঠানো হয়েছে। তুমি এখন যে দুঃখের পাহাড়ের নিচে চাপা পড়ে আছো, এই ব্যথা, এই হতাশা, এই অস্থিরতা, এটা হঠাৎ করে আসেনি। এটা তোমাকে ভাঙার জন্য পাঠানো হয়নি, বরং তোমাকে জাগানোর জন্য পাঠানো হয়েছে। হয়তো তুমি জীবনে একসময় অনেক সিদ্ধান্ত নিয়েছিলে আবেগ দিয়ে, মানুষ দেখে, সমাজ দেখে, অথবা নিজের ভুল আকাঙ্ক্ষার পেছনে ছুটে। হয়তো তুমি এমন মানুষের দিকে দৌড়াচ্ছিলে যে মানুষটি কখনোই তোমার জন্য ছিল না। হয়তো এমন স্বপ্নের পেছনে দৌড়াচ্ছিলে যা তোমার আত্মাকে ধ্বংস করে দিত। হয়তো এমন কিছুতে জড়িয়ে পড়েছিলে যা বাহ্যিকভাবে সুন্দর, কিন্তু ভেতরে ছিল বিষের মতো ধ্বংসাত্মক। আর তোমার আল্লাহ, যিনি তোমাকে তোমার নিজের থেকেও বেশি ভালোবাসেন, তিনি দেখছিলেন তুমি কোথায় যাচ্ছ। তুমি হাসছিলে, কিন্তু তিনি জানতেন এই হাসির ভেতরে ভবিষ্যতের কান্না লুকানো আছে। তুমি দৌড়াচ্ছিলে, কিন্তু আল্লাহ জানতেন এই দৌড়ের শেষে তুমি শুধু কষ্টই পাবে। তাই যখন তুমি থামছিলে না, যখন তোমাকে থামানোর জন্য কোনো মানুষের কথা তোমার হৃদয়ে পৌঁছাচ্ছিল না, ঠিক তখনই আল্লাহ তোমার জীবনে একটা ঝড় পাঠালেন।
হ্যাঁ, সেই কষ্টটাই যেটা তুমি আজ সহ্য করতে পারছ না, যে ঘটনা তোমার জীবন এলোমেলো করে দিয়েছে, যে মানুষটা দূরে চলে গেছে, যে চাকরিটা হারিয়েছ, যে ব্যর্থতা তোমাকে লজ্জায় ডুবিয়েছে, যে মুহূর্তটা তোমাকে রাতে ঘুমাতে দেয় না, এসব কিছুই ছিল তোমাকে সেই ভুল পথে দৌড়ানো থেকে থামানোর জন্য। এই কষ্ট তোমাকে শাস্তি দিতে আসেনি, বরং এটা এসেছে তোমাকে একটা বড় পতন থেকে বাঁচাতে। তুমি ভাবো, এটা কেন হলো? আল্লাহ বলছেন, এটা না হলে তুমি আরও বড় বিপদে পড়ে যেতে। কখনো কখনো মানুষ ভুল করে, কিন্তু সেই ভুলের চিহ্ন হৃদয়ে থাকে না যতক্ষণ না আল্লাহ তাকে একটু ব্যথার মাধ্যমে শিক্ষা দেন। কারণ ব্যথা এমন এক শিক্ষক যে আমাদেরকে আমাদের বাস্তবতা দেখিয়ে দেয়। এই কষ্ট তোমাকে থামিয়েছে, তোমাকে ভাবতে বাধ্য করেছে। তোমার হৃদয়ের সব অহংকার, সব ভুল বাসনা, সব ভুল স্বপ্ন একটি একটি করে ফেলে দিয়েছে। এখন হয়তো তুমি কাঁদছ, ভাঙা মনে আছো, তোমার চারিপাশ অন্ধকার মনে হচ্ছে, কিন্তু এই অন্ধকারই হচ্ছে তোমার নতুন আলো আসার প্রস্তুতি। কষ্ট আসা মানে আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন তা নয়, বরং কষ্টই হল আল্লাহর মহাদয়া। কারণ তিনি জানেন তুমি পরিবর্তন না হলে তুমি হয়তো সেই ধ্বংসের দিকে এগোতেই থাকতে। আজ তুমি যে কষ্টে আছো, এটা তোমাকে ধ্বংস করছে না, এটা তোমাকে নতুন করে গড়ে তুলছে। পাঁচ, তুমি যেসব মানুষকে হারিয়েছ তারা আল্লাহর প্ল্যানের অংশ। হয়তো তুমি তোমার জীবনে কাউকে এতটাই ভালোবেসেছিলে যে তুমি মনে করেছিলে এই মানুষটাকে ছাড়া জীবন অসম্পূর্ণ। তুমি তার জন্য তোমার সময় দিয়েছ, নিজেকে বদলেছ, তোমার স্বপ্নগুলো বদলে নিয়েছ শুধু তাকে হাসাতে। কিন্তু একদিন ঠিক সেই মানুষটাই তোমাকে ছেড়ে চলে গেল, কোনো কারণ ছাড়াই, কোনো ক্ষমা চাওয়া ছাড়াই, যেন সে তোমার জীবনে কখনো ছিলেই না। তুমি তখন নিজের ভেতরে বারবার প্রশ্ন করেছ, আমি কি কিছু ভুল করেছিলাম? আমি কি যথেষ্ট ছিলাম না? আমি কি এতটাই অপ্রয়োজনীয়? কিন্তু সত্য হল, সব সময় কারণ তোমার ভুল নয়। অনেক সময় মানুষকে দূরে সরিয়ে দেওয়া হয় কারণ তারা তোমার ভবিষ্যতের জন্য ভালো নয়। আল্লাহ জানেন তুমি জানো না। আল্লাহ দেখেন যা তুমি দেখতে পাও না। তুমি মানুষের হাসি দেখো, আল্লাহ তাদের হৃদয়ে দেখেন। তুমি মানুষের আচরণ দেখো, আল্লাহ তাদের ইরাদা দেখেন। তুমি তাদের কথাই বিশ্বাস করো, আল্লাহ জানেন তাদের প্রকৃত উদ্দেশ্য কি। এই জন্যই আল্লাহ অনেক সময় তোমার জীবনের কিছু মানুষকে চুপচাপ, বিনা শব্দে, বিনা ব্যাখ্যায় তোমার পথ থেকে সরিয়ে দেন। যাকে তোমার কাছে পৃথিবী মনে হয়েছিল, আল্লাহ তাকে তোমার কাছ থেকে দূরে করেন, কারণ তুমি বুঝতে না পারলেও তোমার আত্মা তাকে নিয়ে ধ্বংস হয়ে যেত।
আল্লাহ যখন কাউকে তোমার জীবনে রাখতে চান, সে মানুষ হাজার ঝড়ের পরেও টিকে থাকে। দূরত্ব তাকে আলাদা করতে পারে না, ভুল তাকে দূরে সরাতে পারে না, সময় তাকে বদলে দেয় না।
আর যাকে আল্লাহ সরিয়ে নিতে চান, তাকে ধরে রাখার ক্ষমতা তোমার নেই। তোমার কাঁদা, তোমার অনুনয়, তোমার ভালোবাসা কিছুই তাকে ফিরিয়ে আনতে পারে না। কারণ আল্লাহ জানেন সে মানুষটির অবস্থান তোমার জীবনে শেষ হয়ে গেছে। হয়তো তুমি আজ ভেঙে পড়েছ, কারণ তুমি শুধু হারানোর সম্পর্ক দেখছ, কিন্তু আল্লাহ দেখছেন সেই সম্পর্ক ভবিষ্যতে তোমার জন্য কত বড় বিপদ ডেকে আনত। তুমি যেই মানুষটিকে হারিয়েছ, হয়তো সে তোমার নিয়তি ছিল না। তুমি যে ভালোবাসা হারিয়েছ, হয়তো সেটা ছিল এক বিষধর পরীক্ষা। তুমি যেই বন্ধুকে হারিয়েছ, হয়তো সে ছিল তোমার ভবিষ্যৎ ধ্বংসের কারণ। আজ তোমার হৃদয় ভেঙে গেছে, তুমি একা বসে কাঁদছ, কিন্তু তুমি বুঝতে পারছ না তোমাকে রক্ষা করা হয়েছে। তোমার ভবিষ্যৎ, তোমার শান্তি, তোমার ঈমান সব কিছু রক্ষা করা হয়েছে একটা অদৃশ্য বিপদ থেকে, যা তুমি কখনো কল্পনাও করনি। একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, যাদের আমি হারিয়েছি আল্লাহ তাদের সরিয়েছিলেন, কারণ তারা আমার অংশ হওয়ার মতো ছিল না। ছয়, দরজাগুলো বন্ধ হচ্ছে কারণ নতুন দরজা খুলতে যাচ্ছে। তুমি কি খেয়াল করেছ, সাম্প্রতিক সময় যেন তোমার জীবনে একের পর এক দরজা বন্ধ হয়ে যাচ্ছে? যেই চাকরিটা তুমি চেয়েছিলে হয়ে গেল না, যে মানুষটাকে ধরে রাখতে চেয়েছিলে সে দূরে সরে গেল, যে স্বপ্নটা তুমি গড়ে তুলছিলে হঠাৎ থেমে গেল। তুমি হয়তো ভাবো, কেন সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, কেন যেন কোনো কিছুই আমার হাতে থাকছে না? কিন্তু আল্লাহর প্ল্যান সব সময় মানুষের প্ল্যানের চেয়ে বড়, গভীর ও সূক্ষ্ম। অনেক সময় তুমি নিজ হাতে কিছু দরজা বন্ধ করে দেন, কারণ তুমি যদি সেই পুরনো পথে, সেই পুরনো মানুষের সঙ্গে, সেই ভুল সিদ্ধান্তের মধ্যে থাকতে, তাহলে তিনি যে সুন্দর পথ তোমার জন্য তৈরি করেছেন সেই পথে তুমি কখনোই পৌঁছতে না। বন্ধ দরজা মানে ব্যর্থতা না, বরং সংকেত যে এটা তোমার পথ নয়, সামনে আরও ভালো কিছু আছে। তুমি আজ যেটাকে শেষ ভাবছ, সেটাই হয়তো তোমার জীবনের সবচেয়ে বড় শুরু হতে যাচ্ছে। কারণ আল্লাহ যখন কোনো দরজা বন্ধ করেন, তখন তিনি শুধু জানেন নতুন দরজাটার ওপাশে কত শান্তি, কত বরকত, কত নিরাপত্তা তোমার অপেক্ষায় আছে। হয়তো তুমি এখনও তা দেখতে পাচ্ছ না, কিন্তু মনে রেখো, মানুষের বন্ধ করা দরজা হতাশার কারণ, আর আল্লাহর বন্ধ করা দরজা হয় নতুন জীবনের প্রথম ধাপ। সাত, তুমি ক্লান্ত হয়ে গেছ। আল্লাহ জানেন, হয়তো তুমি সত্যিই খুব ক্লান্ত। মন এতটাই ভারী হয়ে আছে যে যেন নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। হৃদয়ের ভেতরে বহুদিনের জমে থাকা দুঃখ, আহত স্মৃতি, অপূর্ণ স্বপ্ন আর অগণিত ব্যর্থতার ভার তোমাকে নিঃশব্দে ভেঙে দিচ্ছে।
তুমি হয়তো কাউকে বলতে চেয়েছ, আমি আর পারছি না, কিন্তু বলনি, কারণ তুমি জানো কেউ ঠিক বুঝবে না। মানুষের কাছে তুমি হাসি ধরে রেখেছ, কিন্তু ভিতরে ভিতরে তুমি ভেঙে যাচ্ছিলে প্রতিদিন। তোমার জীবনের লড়াই এত দীর্ঘ হয়েছে যে এখন প্রতিটি দিন তোমাকে শুষে নিচ্ছে। তুমি শুধু একবার, মাত্র একবার শুনতে চেয়েছিলে যে কেউ এসে বলুক যে চিন্তা করো না, আমি আছি তোমার পাশে। আর ঠিক এখানেই আল্লাহর অসীম বার্তা তোমাকে স্পর্শ করতে চায়। তুমি একা নও, এক মুহূর্তের জন্যও নও। তুমি যত রাতে কেঁদেছ তার এক ফোঁটাও অদেখা যায়নি। তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি দুঃখ, প্রতিটি নিঃশ্বাস আল্লাহর কাছে পৌঁছে গেছে তোমার বলার আগেই। তিনি বলেন, আমি তো তোমার খুব কাছেই আছি। কুরআন। মানুষ হয়তো বুঝতে পারেনি তুমি কতটা লড়াই করছ, মানুষ হয়তো আদৌ জানে না তুমি কতটা ভেঙে পড়েছ, কিন্তু আল্লাহ জানেন তুমি যেদিন ভেঙে গিয়েছিলে সেদিন তিনিই তোমাকে ধরে রেখেছিলেন। তাই আজ যদি তোমার মন খুব ক্লান্ত হয়, মনে রেখো, কিছু ক্লান্তি শত্রুর পাঠানো নয়। কিছু ক্লান্তি আসে কারণ আল্লাহ চান তুমি তার কাছে ফিরে আসো, আর তিনি চান তোমার হৃদয় নতুন করে শক্তি পাক। আট, রাতের অন্ধকারের মতো এটারও একটি ভোর আছে। রাত যত গভীরই হোক, যত দীর্ঘই হোক, ভোরের আলোকে কেউ থামাতে পারে না। এটাই আল্লাহর সৃষ্টি, এটাই তার কুদরত। অন্ধকার কখনো চিরদিন থাকে না, কারণ আলো সবসময় তার জায়গা করে নেয়।
তোমার জীবনের রাতও এখন হয়তো ঠিক এরকম, অন্ধকার, ভারী, নিঃশব্দ। এমন একটা সময় যা তুমি কাউকেই বুঝিয়ে বলতে পারো না। হয়তো সব হারানোর ভয়, হয়তো একটা দুঃখ যা তোমার বুক চেপে ধরে আছে, হয়তো এমন একটি পরীক্ষার মাঝখানে আছো যা তোমাকে প্রতিদিন একটু একটু করে ভেঙে দিচ্ছে। তুমি অনুভব করো, এই অন্ধকার যেন আর শেষই হবে না, এই দুঃখ যেন তোমার নিয়তি হয়ে গেছে। কিন্তু মনে রেখো, ভোর কখনো রাতের পরে আসে না, ভোর রাতের ভিতর থেকেই জন্ম নেয়। আল্লাহ নিজেই বলেন, কষ্টের সাথেই সহজই আছে, মানে কষ্টের পরে নয়, ঠিক কষ্টের সাথেই সহজই লুকানো থাকে। তুমি যে পরীক্ষার মধ্যে আছো তার ভেতরেই লুকিয়ে আছে তোমার শান্তি, তোমার উন্নতি, তোমার মুক্তি। আজ তুমি যে ব্যথা দেখছ তার আড়ালে আছে এমন কিছু সুন্দর যা এখন তুমি কল্পনা করতেও পারবে না, কারণ আল্লাহ কখনো এমন কষ্ট দেন না যার ভেতরে রহমত নেই। তাই হাল ছেড়ো না, কারণ তুমি যখন সবচেয়ে অন্ধকারে থাকো, যখন সবচেয়ে বেশি ভেঙে পড়ো, যখন তোমার মনে হয় আমি শেষ, ঠিক তখনই আল্লাহ তোমার জন্য সেই ভোরটা লিখে দেন যা তোমার জীবনকে নতুন করে শুরু করাবে।
তোমার ভোর আসছে, হয়তো তোমার ধারণার চেয়েও কাছে। মানুষ স্ক্রোল করে, স্ক্রোল করে, কিন্তু তুমি থেমে গেলে। এটা কোনো কাকতালীয় না। আল্লাহ চাইলে মানুষ সব কিছু এড়িয়ে যায়, কিন্তু তুমি থেমে গেলে, কারণ এটা তোমার জন্য লেখা বার্তা। আল্লাহ হয়তো তোমাকে ডাকছেন, বলছেন, ফিরে এসো, আমি তোমাকে অপেক্ষা করছি। তোমাকে বদলানোর জন্য কোনো বড় সিদ্ধান্তের দরকার নেই, শুরুটা ছোট থেকেই হয়। আজই বলো, আল্লাহ, আমি ক্লান্ত, আমি ভেঙে পড়েছি, কিন্তু আমি তোমার দিকেই ফিরে আসছি। এই একটি বাক্যই তোমার জীবনের পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে, কারণ তোমার সবচেয়ে দুর্বলতার মুহূর্তেই তোমার সবচেয়ে শক্তিশালী দোয়া হয়। হে আল্লাহ, যে মানুষটি এই ভিডিও দেখছে তার হৃদয়ের কষ্টগুলো আপনি জানেন। তার ভাঙা স্বপ্ন, হারানো সম্পর্ক, চাপা কান্না সব আপনি জানেন। হে আল্লাহ, তার জন্য দরজা খুলে দিন। যা হারিয়েছে তার চেয়ে ভালো দিন, যা কষ্ট দিচ্ছে তা সহজ করে দিন। তাকে শক্তি দিন, শান্তি দিন, সঠিক পথে ফিরিয়ে দিন। আমিন। যদি এই বার্তাটা তোমার হৃদয়ে পৌঁছায়, জানো এটা তোমার জন্যই ছিল। এটা কাকতালীয় না, এটা আল্লাহর পরিকল্পনা। এই ভিডিওটা যাকে প্রয়োজন তার কাছে পৌঁছে দাও, আর কমেন্টে শুধু লেখো, আল্লাহ আমাকে হিদায়াত দিন। ভাই ও বোন, আল্লাহ নিজেই তোমাকে ডাকছেন, আজই তার দিকে ফিরে যাও, কারণ তোমার জন্য লেখা আলো তোমার দোয়ার অপেক্ষায় আছে। হাল ছেড়ো না, কারণ আল্লাহর রহমত তোমার খুব কাছে, ইনশাআল্লাহ।